খেলে পেরে তুই রেশমি চুড়ি, নইলে করব পেরে তুই রেশমি চুড়ি, নইলে করব তোর সাথী আয়। খেলে পেরে তুই রেশমি চুড়ি, নইলে করব তোর সাথী আয়।
Assalamualaikum beautiful peoples, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel Hungry Couple Vlogs and another vlog. মনে হচ্ছে বৃষ্টি হবে, তাই বাসার দরজার রুম কাছে বসে আছি। তো আজকের ব্লগ কোথাও ঘোরাঘুরি নিয়ে না, খাবার নিয়ে না, কিছু নিয়ে না, জাস্ট এমনি। এখন বাজে হচ্ছে, সাডেনলি একটা ব্লগ করলাম, এখন বাজে হচ্ছে 4:36, I mean 4:30 বাজে। বৃষ্টি কি আসবে কি আসবে না, হালকা একটু একটু বাতাস, বাট আকাশটা অন্ধকার হয়ে যাচ্ছে। বসে আছি এখানে, একটু পরে হয়তো ছাদে যাব। এই তো হচ্ছে আমাদের বাসায় যে থাকে খালা, তার মেয়ে, খুবই চঞ্চল আর খুব ভদ্র ভালো একটা মেয়ে। অ্যাকচুয়ালি বেসিক্যালি এমনি ভালো লাগতেছিল না, তাই বসে আছি, ভিডিও ক্যাপ করলাম, এই আর কি। বাট হ্যাঁ, আকাশটা খুবই সুন্দর মেঘলা, ভালো লাগছে, ঠান্ডা বাতাস। রুমি, কোন ক্লাসে পড়স তুই? টুতে। বাসায় কি আছে তোর এখন?
আমার তো কেউ নাই, আমার আব্বু আম্মু আছে।
তোর আব্বু কই?
আমার আব্বু কাছে বউরা।
বউরা রে কাজ করে।
আমার স্কুলের নাম দুমনি সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি শাখাতে পড়ি, লাল শাখা। আমার রোল নাম্বার 14।
কি রোল 14, লাল শাখাতে পড়স। আর স্কুলের নাম কি?
দুমনি সরকারি প্রাথমিক বিদ্যালয়।
জুমনি শাখা প্রাথমিক বিদ্যালয়। যাক ভালো।
প্রাইমারি।
কি প্রাইমারি?
প্রাইমারি আছে না? ওই যে স্কুল বাজারে একটা স্কুল আছে না, পানের দোকানের সামনে, ওইটা।
হ্যাঁ।
খালা বিস্কুট দিয়ে নিতা
ইয়া খাইছস? খাইছস?
না নাই।
আচ্ছা হ্যাঁ জ্বালা গুণ কি সব জানে বিস্কুট দিয়ে রেখো দেয়া বাবু
না, এত বাতাস। অ্যাকচুয়ালি বাসায় মেহমান আসছে, তাই ছাদে যেতে পারছি না। এখানটাই দেখাই, চল আমার সাথে রুমি সামনে যাই।
আমি আপুর লগে সামনে যাইতাছি।
রুমি, আমার রুমে আছে না এই যে এই ড্রেসের মতন একটা হিজাব আছে, এমন সেম নিয়ে আসা যাও।
না বাপু নাই সব
ও ইয়া বাকরখানি দিতে বলছে আব্বু,
বিস্কুট দেবো না
বিস্কিট জানি না, ওইটার উপরে দেখ
সব দিয়ে মিলিয়ে।
টোস্ট। হ্যাঁ বাকরখানি গুঁড়ো হয়ে গেছে।
হুম পাইলে ওয়েদারটা সেই মেহমান কই আমরাকে ছাদে যাবা?
অন্ধ না মানুষ না বাইরে।
এই তাকাও, যাও শুকাইছে আবার হয়ে যাবে।
হ্যাঁ ওয়াও, বাট
খালার কথা শোনা
কি করো? ভালো। কি করো? ঝাড়ু দাও। লাভ কি, একটু পরে বৃষ্টি আসবে, একটু পরে। আমি যখন জিজ্ঞেস করি রুবা কি করে, তখনই এনিমি দেখ। হুম হুম বুঝছি। কি করে?
এই লুবা, ওরে আমি কবে বলছি যাইতে যায় না, ও ব্যস্ত থাকে সারাদিন।
কেমন আছো? অনলাইনে ক্লাস করো? শুরু হয়ে গেছে? ও আচ্ছা আচ্ছা, তুমি আইসো কিন্তু আসে।
চলো দুইতলায় নাই, চলো দুইতলায় চলো।
কোথায় উনি? কোথায় ম্যাম?
উনি উপরে একদম।
একদম সাথে চা দিতে না বলছে, তাহলে আব্বুর সাথে বসেই খাবে।
বৃষ্টি পড়তেছে, কে চা দিবে?
জোস, বৃষ্টি পড়তেছে, ওয়াও।
অলরেডি বৃষ্টির ফোঁটা পড়ছে। আমপড় আমপড় একটা আমপড়।
আমি পড়বো তো, পড়বো
নিহা সরো, নিহা সরো। অলরেডি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। একটা একটা নাচ দেখা, দেখা, হাসি দে, একটা ছবি তুলি। সুন্দর করে নাচ। হ্যাঁ, আকাশ এখন মেঘলা। ওয়াও,
রেশমি চুড়ি।
রেশমি চুড়ি। নাচ। বৃষ্টি পড়তেছে, এই এখানে ভিতরে নাচ, এই যে ভিতরে। নিয়া লাইটটা একটু জ্বালো। হ্যাঁ, এখানে রেডি, 1 2 3। গান গা,
আমি গান পারবো না,
গা।
আমি শুধু
এটা কি গানে নাচতেছস?
এটা আমি
ও হে শ্যাম, তুই কি গান পারস?
আমি এখানে রেশমি চুড়ি গান পারি অর্ধেক, আর অহিসাম পারি অর্ধেক।
তুই রে গা, গায়ে গায়ে নাচ, আমি এখানে একটু বসি। বৃষ্টি পড়ছে। এখানে এখানে এখানে। হ্যাঁ, একটু সামনে, একটু আরেকটু পিছনে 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 পিছনে।
আমি গান গাবো না।
ওকে, রেডি। গান গায়ে গায়ে না গেলে আমি বুঝবো কেমনে যে তুই কি গানে নাচতেছস।
কোন গান গাবো? দুইটাতে কোন গান গাবো?
তুই যেটা পারস ওটাই গা, গায়ে গায়ে নাচ, জোরে জোরে।
আমি রেশমি চুড়ি গাবো।
আচ্ছা গা, রেশমি চুড়ি গা।
বাহ, খুব সুন্দর।
নইলে করবো তোর সাথে আয় রে। নইলে করবো তোর সাথে আয় রে। নইলে
বৃষ্টি পড়ে। Thank you, অনেক সুন্দর হয়েছে। এই যে হাততালি একা একাই দিলাম, বাট আনফরচুনেটলি বৃষ্টি নেমে গেল অনেক জোরে।
আমি সাপের নাচ শুধু অল্প একটু পারি।
সাপের নাচ। ওকে গাইজ, আমার চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন অ্যান্ড বেল আইকনে ক্লিক করবেন। আমি এখন রুমে চলে যাব, যেহেতু রুমে যাওয়ার পর ব্লগ করার কিছু নেই, হয়তো চা খাবো, বসে থাকবো, এই তো। আর যেহেতু প্রচুর বৃষ্টি পড়ছে, বৃষ্টি কিন্তু পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ওকে, আল্লাহ হাফেজ, টাটা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা, আসসালামু আলাইকুম। রুমি, টাটা দিয়ে দাও।
টাটা।